और अचानक एक ट्रक आया और उसे कुचल कर चला।
বলিউড বাদশাহ শাহরুখ খানের বড় ছেলে আরিয়ান খানকে নিয়ে নেটিজেনদের কৌতূহল সবসময় তুঙ্গে। ছোটবেলা থেকেই মিডিয়ার নজরে থাকলেও আরিয়ান বরাবরই গম্ভীর স্বভাবের। খুব কমই ক্যামেরার সামনে দেখা মেলে তার হাসির ঝলক। সম্প্রতি পরিচালক হিসেবে আত্মপ্রকাশের পরও সেই গম্ভীর ভাব বজায় রেখেছেন শাহরুখ পুত্র। ২০২৫ সালে আরিয়ানের পরিচালনায় মুক্তি পেয়েছে web series the bads of Bollywood. সিরিজটির প্রচারণায় অংশ নিলেও প্রচার অনুষ্ঠানে কিংবা সাক্ষাৎকারে তাকে হাসতে দেখা যায়নি। বিষয়টি নিয়ে ভক্তদের মধ্যে প্রশ্ন উঠেছে, কেন সবসময় এমন গম্ভীর থাকেন তিনি? এই প্রসঙ্গে সিরিজটির অভিনেত্রী মোনা সিং জানান, একটি বিশেষ প্রদর্শনীতে আমরা সবাই চেয়েছিলাম আরিয়ান যেন ক্যামেরার সামনে একটু হাসে, কিন্তু সে হাসেনি। এটা পুরোপুরি ওর নিজের সিদ্ধান্ত। সম্ভবত সে নিজের জন্য একটি নির্দিষ্ট ভাবমূর্তি তৈরি করতে চায়। তবে শুটিং সেটে সম্পূর্ণ ভিন্ন এক আরিয়ানকে দেখা যায় বলে জানান মোনা। তার ভাষায়, সেটে সে খুব হাসিখুশি, প্রাণবন্ত আর সবার সঙ্গে মজা করে সময় কাটায়। সহকর্মীদের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করাটাও তার অন্যতম বৈশিষ্ট্য। মোনা আরও জানান, আরিয়ান নিজের কাজে অত্যন্ত মনোযোগী এবং সহ অভিনেতাদের অনুপ্রাণিত করতে জানে। The bads of Bollywood Aryan খানের পরিচালিত প্রথম ওয়েব সিরিজ। এতে অভিনয় করেছেন মোনা সিং, ববি দেওল, মনোজ পাহওয়া, লক্ষ্য ও রাঘব জুয়েল সহ আরও অনেকে।